হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে আমার বার্থডেতে কী কী গিফট পেয়েছি। তো চলো শুরু করা যায়। দেখতেই পাচ্ছ কী কী গিফট পেয়েছি। তো প্রথমেই তোমাদেরকে সবাইকে হ্যালো এভরিওয়ান, আমার সমস্ত গিফটগুলো সাজানো রয়েছে। আর আমার বার্থডে গিয়েছে ফিফটিন্থ অগস্ট, অনেক দিনই হয়ে গেল, ভিডিওটা একটু লেট পোস্ট হচ্ছে, তার জন্য সবাইকে সরি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি না এই ভিডিওতে খুব ভালোভাবে ভয়েস ওভার দিয়েছিলাম, কিন্তু ফ্যান চলছিল যেহেতু, ফ্যানটা এত জোরে চলছিল, পরে যখন আমি শুনলাম দেখলাম এত পরিমাণে ব্যাকগ্রাউন্ড নয়েজ হচ্ছে, সেই জন্য ভাবলাম না থাক, তোমাদেরকে ভালো করেই ভয়েসটা আমি দিয়ে দিই। তো এখানে সমস্ত গিফটগুলো সাজিয়ে নিয়েছি। তো ভাবলাম কোনটা দিয়ে শুরু করি। তো প্রথমে শুরু করলাম এই কুর্তি সেটটা দিয়ে। এই কুর্তি সেটটা আমার বার্থডেতে গিফট পাওয়া। এটা একটা cotton three piece kurti set, দেখতে পাচ্ছ কি মিষ্টি কালার, ইয়েলো কালারের ওপর অফ হোয়াইটের ওপর ইয়েলো কালারের কাজ। আর এটা কিন্তু আমি বার্থডে দিন পরেছিলাম, সেই জন্যে কুর্তিটা এরকমভাবে রাখা আছে। তো এটা ভি নেকের একটা কুর্তি ছিল, দেখতে পাচ্ছ পুরো স্টোন ওয়ার্ক করা আছে গলায়, আর হাতে এখানে কিন্তু লেস ওয়ার্কের কাজ করা রয়েছে। এটা থ্রি কোয়ার্টার হাতা কুর্তি, আর গলাতে দেখো স্টোনের কিন্তু ভালোভাবে সুন্দরভাবে চাপ স্টোনের এখানে কাজ করা রয়েছে। আর এখানে কিন্তু একটু কাপড়ও দেওয়া আছে যাতে কোনো রকমভাবে ক্লিভেজ দেখা না যায়। এটি হলো কুর্তিটা। এরপরে আছে ওড়না। ওড়নাটা দেখতে পাচ্ছ, ওড়নাটা ভীষণ বড় একটা ওড়না। কুর্তি সেটের ওড়নাটাও খুব সুন্দর। আর ওড়না যে প্রিন্টটা রয়েছে সেই প্রিন্টেই ছিল কিন্তু প্যান্টটা। এই হচ্ছে কটন প্যান্টটা। প্যান্টটাও কিন্তু অ্যাঙ্কলেট লেন্থের প্যান্ট, প্লেন যে প্যান্টগুলো হয় সেই প্যান্ট এটা বেসিক্যালি। যাই হোক, এরপর দেখাবো এই গিফটটা। এই গিফটটা আমাকে দিয়েছে আমার বোন। এটা খুব আমার ইম্পর্টেন্ট জিনিস, মানে আমাকে খুব ইম্পর্টেন্ট জিনিসটা গিফট করেছে, যেটা আমার সব সময় কাজে লাগে, অল টাইম কাজে লাগে। তো লেন্সকার্ট থেকে এটা আমাকে গিফট করেছে। তো চলো ওপেন করে দেখি ভেতরে কী আছে। তোমরা দেখে তো বক্স দেখে গেস করেই নিয়েছো, আর কোম্পানি দেখে তো আরেই গেস করে নিয়েছো যে ভেতরে কী থাকতে পারে। কিন্তু তোমাদের গেসে একটু প্রবলেম হতে পারে। অনেকে এটাকে কী ভাববে বলো তো, সানগ্লাস। কিন্তু না, সানগ্লাস নেই। এখানে রয়েছে একটা স্পেক্স। এই স্পেক্সটা আমাকে বোন গিফট করেছে। এটা আমার কম্পিউটারের সময় ইউজ করার সময় ভীষণ কাজে লাগে। আর আমার যেহেতু রিমলেস ফ্রেম পছন্দ, সেই জন্যে রিমলেস দিয়েছে। আর এটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তো এই হলো আমার সেকেন্ড গিফট। তো সেকেন্ড গিফটটাও আমি দেখো কত যত্ন করে বক্সটাকে রাখছি, কারণ গিফট পাওয়া জিনিস একটু যত্ন করে রাখতে হয় বলো। এরপরে থার্ড, থার্ড খুলবো এই জিন্সটা, মানে জিন্সটা। এটা ঠিক বলছে মমস কাট জিন্স, এটা রিলায়েন্স ট্রেন্ডস থেকে দিয়েছে। এটাও কিন্তু গিফট পাওয়া। এই দেখো জিন্সটা দেখতে পাচ্ছ, জিন্সটা কতটা চওড়া, ঠিক প্লাজোর মতো জিন্সটা। আর কোমরটা তোমার ফিটিংস হবে, কিন্তু নিচটা পুরো প্লাজোর মতো হয়। আর এটাকে বললাম মমস কাট জিন্স। এই জিন্সটা আমাকে বার্থডে গিফটেই দিয়েছে।
আর এটা ডিএনএমএক্সের কালেকশন ট্রেন্ডসের, এটাও আমার খুব পছন্দ হয়েছে। কালারটাও ভীষণ সুইট কালার, ডেনিম কালার, একদম লাইট ডেনিম কালার। তো আমার এই গিফটটাও খুব ভালো লেগেছে আর খুব পছন্দ হয়েছে। পুজোর পর আমার একটা ট্যুরে যাওয়ার কথা আছে ঘুরতে, ভেবেছি সেখানে গিয়ে এটাকে পরবো। এরপরে হচ্ছে থার্ড গিফট, এটাও আর একটা বার্থডে গিফট। এই তিন এই গিফটগুলো আমার খুব পছন্দ, মানে এই কুর্তিটা আমার হেভি হেভি পছন্দ। দেখতেই পাচ্ছ এটা লং একটা স্লিভলেস কুর্তি, আর এই কুর্তিটার সাইডে এরকম লাটকান টাইপের দেওয়া আছে, যেখানে সাইড কাট আছে। এই দেখো লাটকানটা দেওয়া আছে। আর এটা প্লেন হলেও এটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এর ওপর কিন্তু ছোটো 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 এই ওগুলোকে কী বলে, চুমকি বলি আমরা, সেরকম চুমকির কাজ আছে। আর গলার নেকে কিন্তু চাপ কাজ আছে, ভেতরেও কিন্তু কাজ আছে। তো এই হয়ে গেল ফোর্থ গিফট। এরপরে আর একটা এসেছে, এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট। এই কুর্তি সেটটা ভীষণ সুন্দর, এটা কিন্তু আমি ইউজ করিনি, অনলি কিন্তু প্রথম গিফটটা ইউজ করেছি, আর বাকি গিফটগুলো কিন্তু একটা ইউজ করিনি। দেখো প্যান্ট, এ দেখো ওড়না, আর প্যান্টটা কিন্তু আফগানি প্যান্ট, দেখতে পাচ্ছ এরকম আফগানি, এরকম ফ্রিল করা রয়েছে, আফগানি প্যাটার্নের প্যান্ট। আমি পুরো প্যান্টটা খুললাম না, ওড়নাটাও বড়। আর এটাও কিন্তু এরকম ভি টাইপের নেকটা গিয়েছে, এই দেখো এরকম নেকটা রয়েছে স্ট্যান্ড নেকের ওপর। তো এই কুর্তি সেটটা ভাঙেনি যেহেতু, এই কুর্তি সেটটা ভেবেছি পুজোর সময় পরবো, যেহেতু পুজো বেশি দেরি নেই আর, সেই জন্য এটা পুজোতেই ভাঙবো ভেবেছি। তো এই হলো ফিফথ গিফট। এবার দেখি কি পেয়েছি। এই গিফটটাও বোন দিয়েছে, এটা একটা জুডিও থেকে দিয়েছে, এটা একটা জুডিওর গাউন, দেখতেই পেলে জুডিওর ইয়েও লাগানো আছে, যে ট্যাগটা থাকে জুডিওর। তো এই কুর্তিটা জুডিও থেকে দেওয়া, এটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে because of cutting fitting, এটা আমার খুব ভালো লেগেছে। বেসিক্যালি আমার এরকম ইলাস্টিক প্যাটার্ন দেওয়া থাকলে আমার একটু মনে হয় প্রবলেম, বাট এই কাটিংটা না এত সুন্দর, আমার বডিতে খুব ভালোভাবে এটা ফিটিংস হয়ে বসেছে। দেখতে পাচ্ছ কাঁধে ইলাস্টিক দেওয়া আছে, হাতে ইলাস্টিক দেওয়া আছে, সামনেখানেও ইলাস্টিক দেওয়া আছে। আর এটা প্রচুর ফ্রিল, ভীষণ ঘের। তো আমারও এই কুর্তি মানে এই লং ড্রেসটাও খুব ভালো হয়েছে। এবার বার্থডেতে আমার সব ফেভারিট ফেভারিট হয়েছে। আর এই আর একটা কুর্তি বোন দিয়েছে, বোন আমাকে টোটাল দুটো, একটা গাউন দিয়েছে, একটা এই লং খাদির, এটা কিন্তু খাদির কুর্তি, তুমি দেখে বলো কুর্তিটা কেমন লাগছে। এটা একটা খাদির কুর্তি সেট দিয়েছে, আর ওই চশমাটা দিয়েছে। তো বোন তিনটে দিয়েছে, এটা খাদির, এটাও আমার খুব পছন্দ। এরপর দেখাই তোমাকে কি দেখাবো দেখো তো। আচ্ছা এবার মনে হয় এটা দেখাচ্ছে, হ্যাঁ এটাও আমার বার্থডে গিফট পাওয়া, এটা আমার খুব কাজের। এটা আমার আইফোনের যে চার্জার আছে, চার্জারের একটা কভার আমি লাগিয়ে নিয়েছি, এটা কিন্তু ভীষণ হেল্পফুল জিনিস, মানে আইফোনের চার্জারটাকে পুরো পুরো প্রোটেকশন দেবে।
এরপরের গিফটটা হচ্ছে আমার ভাইয়ের দেওয়া। এইটা হচ্ছে একটা কি কুর্তি সিল্ক বলে আমার মনে পড়ছে না, যাই হোক, এটা হচ্ছে একটা লং কুর্তি সিল্কের, আর যেটা সেলফ ওয়ার্কের কাজ আছে, প্লাস কুর্তিটা ভীষণ সাইনি কুর্তি, মানে এটা একটা স্কিন কালার লেগিংসের সাথে পরলে খুব সুন্দর লাগবে। থ্রি কোয়ার্টার হাতা আছে, এটাও আমার খুব পছন্দের। আর এইটা হচ্ছে আমার নিজের সেলফ গিফট। এটা আমি একটা ওয়ান পিস কিনেছি, কেমন লাগছে ওয়ান পিসটা তোমরা জানিও কিন্তু। এটাও এই দেখো এই সাইডে কাজ করা, আমি কিন্তু একটাও এখনও পর্যন্ত ইউজ করিনি। তোমাদের কেমন লাগছে জানিও, আর তোমাদের সবথেকে কোন গিফটটা ভালো লাগলো সেটাও জানিও। তো এখানে আর একটা গিফট দেখাচ্ছি, এটাও আমার গিফট পাওয়া, এটা একটা শাড়ি। তো রেড কালার শাড়িটা দেখতেই পাচ্ছ, টকটকে রেড। এই হচ্ছে শাড়িটা। শাড়িটা আজকে প্রথম আমি খুললাম এভাবে ওপেন করে, পুরোটা খুলে দেখিনি। ভেতরে এটাতে ব্লাউজ পিসও রয়েছে। তো এখানে সিলভার কালার একটা ব্লাউজ পিস রয়েছে, আর রেডের ওপর সিলভারের স্ট্রাইপ করা শাড়ি। এই দেখো দেখতেই পাচ্ছ, এই ব্লাউজ পিসটা বানিয়ে শাড়িটা পরলে বেশ ভালোই লাগবে শাড়িটা, যেহেতু রেড কালার, রেড কালার তো সবাইকে ভালো লাগে, রেড কালার বেশিরভাগ মানুষেরই ফেভারিট কালার, আমারও ফেভারিট রেড কালার। জানি না আমাকে শাড়িটা পরে কেমন লাগবে, বাট বেশ ভালোই লাগবে মনে হচ্ছে, তাই না? যাই হোক, যে এই শাড়িটা দিয়েছে সে কিন্তু ব্লাউজটাও দিয়েছে, তো ব্লাউজটাও দেখে নাও কেমন। তো এই ব্লাউজটা এরকম স্লিভলেস ব্লাউজ রয়েছে গ্লিটারি ফিনিশে, আর এই দেখো ভেতরে কিন্তু ব্লাউজটার হাতাও রয়েছে। এবার আর কোনো গিফট বাকি আছে? হ্যাঁ, এবার বাকি থাকলো এই এয়ারপডসটা, এটাও কিন্তু আমার গিফটে পাওয়াই, বার্থডে গিফট। তো চলো এবার এই গিফটটা ওপেন করে নিই। তো গিফটটা না আমার ওপেন করতে খুব লাগছিলো, দেখো এখানে এমনভাবে স্টিকারটা লেগে আছে, কারণ আমি কিন্তু খুলে দেখিনি, ভিডিও করবো বলে সব কিন্তু ভিডিওতেই ওপেন করেছে। এই দেখো ওপেন করলাম, এই হচ্ছে এয়ারপডস। আমার না অ্যাপেলের একটা ইয়ারবাডস কিনেছিলাম, বাট সেটা আমি কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, যে আমাকে গিফটটা দিয়েছে, thank you so much for the lovely gift. Black কালারের এই এয়ারপডসটা, মানে ইয়ারবাডসটা। এবার এই দেখো পুরো ব্ল্যাক, এখানে কোনো কালার নেই, জেড ব্ল্যাক কালারের। তো এই হচ্ছে ইয়ারবাডস। আর ভেতরে দেখি কি আছে, আর সেটাই খুলে খুলে দেখছিলাম। ভেতরে কিছু স্টিকার দেওয়া আছে, আর এখানে গাইড বুকস দেওয়া আছে। আর এই দেখো এই স্টিকারগুলো দেওয়া আছে, আর এখানে বুকসে লেখা আছে গাইড কীভাবে ইউজ করবে, কীভাবে কানেক্ট করবে, যাতে হেল্প হয় সেই জন্য দিয়েছে। আর এখানে দিয়েছে এই স্টিকারগুলো। স্টিকারগুলো কি কিউট দেখতে, তাই না? ভীষণ কিউট স্টিকারগুলো দেখো তোমরা, ভীষণ কিউট কিউট স্টিকার দিয়েছে বোটস থেকে। এটা যেহেতু বোটসের সরি বোটসের এয়ারপডস ছিল, মানে ইয়ারবাডস ছিল, সেজন্য বোটসের সমস্ত স্টিকারগুলো এখানে দিয়েছিল। এখানে আর একটা গাইড বুক আছে। তো এই হচ্ছে গিফট। আর এখানে আর একটা লম্বা পাড়া বক্স আছে, এই ওই বক্সেও আছে ওই ওয়্যারটা যেটাতে বেসিক্যালি চার্জ দেওয়া হবে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড ছিল এর মধ্যে। তো আমি তোমাদের সাথে এই ছোট বক্সটাও খুলে দেখাবো তোমাদেরকে যে ভেতরে কী আছে। দেখতেই পেলে ভেতরে এই ওয়্যারটা রয়েছে। তো এই হচ্ছে সমস্ত গিফট। কিন্তু জানো আর একটা গিফট যেটা আমি নিয়ে বসতে ভুলে গেছি, সেটা কিন্তু আবার দেখাচ্ছি। তো সমস্ত গিফটগুলো তো দেখানো হয়ে গেল এখানে। তো আমি এখানে তোমাদেরকে কি বলছি বলো তো, যে সমস্ত গিফট যেগুলো আমি তোমাকে তোমাদের দেখালাম সেগুলোর মধ্যে সবথেকে বেশি তোমাদের কোনটা ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো। কিন্তু আমি আর একটা গিফট দেখাতে ভুলে গেছিলাম, সেটা হলো যে এই দুটো এই দুটো জুডিও থেকে বোন এনে দিয়েছিল, দুটো ফেস মাস্ক, তা বার্থডের জন্যই দিয়েছিলো বলে এটা বার্থডে গিফট। আর এই ব্যাগটা এই ব্যাগটা আমি নিজেকে সেলফ গিফট করেছিলাম, জেনির ব্যাগ। আমার জেনির ব্যাগ কোয়ালিটি খুব ভালো লাগে। তো এই গিফটটা বাকি ছিল, তো লাস্টে কিন্তু এই গিফটটাও আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো তোমাদের সবথেকে বেশি কোন গিফটটা ভালো লাগলো আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, আর ফলো করে দিও পেজটাকে, আর প্রচুর কমেন্ট করো। আর কমেন্ট করে জানিও তোমাদের বার্থডেতে কী কী গিফট তোমরা পেয়েছো, আর আমার গিফটগুলো কেমন লাগলো, কোনটা সবথেকে বেশি ভালো লাগলো, আমার কোনটা ভালো লেগেছে সেটা তোমাদের কমেন্ট পাওয়ার পর আমি জানাবো যে এর মধ্যে আমার ফেভারিট গিফট কোনটা। তো দেখছো ব্যাগটা খুলতে গিয়ে ভীষণ যুদ্ধ করতে হয়েছিলো, কারণ ব্যাগটা এভাবেই প্যাক হয়ে এসেছিলো, আলাদাভাবে কোনো প্যাকেট পাঠায়নি। আর এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছিলাম। যদি ব্যাগটা কারোর ভালো লাগে, প্রোডাক্টের লিঙ্ক চাও তো আমাকে কমেন্ট করে জানিও, কমেন্ট বক্সে আমি কিন্তু প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি তাই বলছি এভাবেই প্যাকেজিং করে পাঠিয়েছে, একটা ভালো প্যাক করতে পারেনি। যাই হোক আমার ব্যাগটা বেশ ভালো লেগেছে। দেখতে পাচ্ছ পিঙ্কের ওপর ব্লুয়ের কাজ ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? তো এখনকার মতো টাটা। তো তোমরা ব্লগটা পুরোটা দেখো, আর পারলে তোমরা সবাই মিলে বন্ধুদের সাথে কিন্তু এটাকে শেয়ার করে দিও, বুঝতে পারলে? তো এখনকার মতো টাটা, বাই।